আচ্ছা, আহ, ভাবুন তো একবার, কোল্ড স্টোরেজের যে বিশাল ইলেকট্রিক বিল আসে সেটা যদি প্রায় অর্ধেক করা যায়, তাও আবার দিনের বেলায় যখন সবথেকে বেশি চাপ থাকে, তখন রেফ্রিজারেশন সিস্টেম প্রায় বন্ধ রেখেই।
হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও এটা কিন্তু সম্ভব।
আজকে আমরা ঠিক এই রকমই একটা মানে দারুণ প্রযুক্তি নিয়ে কথা বলবো। Pure Cool Engineering and Consultants লিমিটেডের প্রযুক্তিটা মানে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এটা ব্যবহার করছে তাদের যে থার্মাল এনার্জি স্টোরেজ সিস্টেম আছে, মানে তাপশক্তি জমিয়ে রাখার পদ্ধতি, সেটাই দেখব।
একদম।
আচ্ছা, এই সিস্টেমে আসলে কি কি থাকে? তিনটে প্রধান জিনিস আছে। প্রথমটা ফেজ চেঞ্জ মেটেরিয়াল, P C M। এটা কি জিনিস?
ঠিক, পিসিএম বা ফেজ চেঞ্জ মেটেরিয়াল, এটা বলতে পারেন পরিবেশের জন্য নিরাপদ, মানে নন টক্সিক একটা পদার্থ।
কিন্তু কাজটা কি এর?
এটা অনেকটা রিচার্জেবল ঠান্ডা প্যাকের মতো, বিশেষ সেলের মধ্যে ভরা থাকে আর পুরো স্টোরেজ জুড়েই এগুলো রাখা হয়। আসল ব্যাপারটা হলো অফ পিক সময়ে, মানে যখন বিদ্যুতের দাম কম, হ্যাঁ ঠিক, তখন আপনার যে সাধারণ রেফ্রিজারেশন সিস্টেম আছে সেটাই ব্যবহার করে এই পিসিএমকে একদম জমিয়ে ফেলা হয়, বরফের মতো ঠান্ডা করে নেয় নিজেকে।
রাতে যেমন। ও আচ্ছা, এটাকে তো ঠিকঠাক ব্যবহারও করতে হবে। দ্বিতীয় যে অংশটার কথা বলা হয়েছে, প্রোগ্রামেবল কন্ট্রোল সিস্টেম, সেটার কাজ কি এটাই?
ঠিক ধরেছেন, এই কন্ট্রোল সিস্টেমটাই হলো ব্রেন। এটা পিসিএম আর আপনার রেফ্রিজারেশন মেশিনের মধ্যে মানে একটা যোগসূত্র তৈরি করে।
কিভাবে? মানে সিঙ্ক করে?
হ্যাঁ, সিঙ্ক করে। এটা ঠিক করে দেয় কখন রেফ্রিজারেশন চলবে, কখন বন্ধ থাকবে, কখন পিসিএম ঠান্ডা ছাড়বে, যাতে কম সময় মেশিন চালিয়েও ভেতরের তাপমাত্রা একদম ঠিক থাকে।
বাহ!
আর দিনের বেলায় যখন বিদ্যুতের দাম বেশি, তখন হয়তো মেশিন কম চলছে বা বন্ধ, কিন্তু পিসিএম ঠান্ডা দিয়ে যাচ্ছে।
বাহ! আর সবকিছু ঠিকঠাক চলছে কিনা সেটার জন্য তো কিছু দরকার। তিন নম্বর পার্টটা, twenty four seven remote monitoring service.
হ্যাঁ, এটা হলো আপনার নজরদারির ব্যবস্থা। এর মাধ্যমে রিয়েল টাইমে টেম্পারেচার দেখা যায়, মেশিন কেমন পারফর্ম করছে বোঝা যায়।
কোনো সমস্যা হলে
সাথে সাথেই অ্যালার্ট চলে আসে। শুধু তাই না, রোজকার রিপোর্ট পাওয়া যায়, এমনকি সিস্টেমের কোথায় সমস্যা হতে পারে সেটারও পূর্বাভাস দেয়। মানে বড় বিপদ হওয়ার আগে সাবধান হওয়া যায়।
আচ্ছা, যে এটা নাকি সাধারণ খাবারের থেকে তিনশো গুণ বেশি তাপ শোষণ করে নিতে পারে। এটা কিভাবে সম্ভব?
হুম, এটাই এর বিশেষত্ব। যখন দিনের বেলায় রেফ্রিজারেশন বন্ধ থাকে বা কম চলে, তখন স্টোরেজের ভেতরে তাপমাত্রা তো একটু একটু করে বাড়তে চাইবে, তাই না?
হ্যাঁ, স্বাভাবিক।
ঠিক সেই সময় এই পিসিএম যেটা জমে কঠিন হয়েছিল সেটা গলতে শুরু করে, মানে কঠিন থেকে তরল হয়। আর এই গলতে গিয়েই এটা আশপাশের বাতাস থেকে প্রচুর তাপ টেনে নেয়।
ও, বরফ গলার মতো।
অনেকটা তাই, কিন্তু অনেক বেশি কার্যকরভাবে। সাধারণ হিমায়িত খাবারের তুলনায় প্রায় তিনশো গুণ বেশি তাপ শোষণ করতে পারে। এর ফলে ভেতরের তাপমাত্রা খুব সহজে বাড়তে পারে না, প্রায় আটচল্লিশ পার্সেন্ট বেশি স্থিতিশীল থাকে।
তার মানে পিক আওয়ারে যখন বিদ্যুতের বিল লাফিয়ে লাফিয়ে বাড়ে, তখন রেফ্রিজারেশন প্রায় বন্ধ রাখলেও এই পিসিএম নিজেই ঠান্ডা ধরে রাখছে। তাহলে খরচের ওপরের প্রভাবটা ঠিক কেমন? বলছিল পিক পিরিয়ডের বিদ্যুতের ব্যবহার নাকি নব্বই পার্সেন্ট পর্যন্ত কমে যায়।
হ্যাঁ, এটা সম্ভব। পিক ডিমান্ড নব্বই পার্সেন্ট পর্যন্ত কমানো যায়, আর সব মিলিয়ে মানে মোট শক্তি খরচ প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমতে পারে।
পঁয়ত্রিশ পার্সেন্ট? এটা তো অনেক।
অবশ্যই। কোল্ড স্টোরেজের পরিচালন খরচের মধ্যে বিদ্যুৎ বিল কিন্তু দ্বিতীয় বৃহত্তম। কাজেই বুঝতেই পারছেন এই সাশ্রয়টা কতটা গুরুত্বপূর্ণ।
যারা এই প্রযুক্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাদের জন্য পিওরকুল ইঞ্জিনিয়ারিংয়ের সাথে যোগাযোগের কিছু তথ্যও দেওয়া আছে।